ভোট কেন্দ্রের একশো মিটারের মধ্যেই তৃণমূল দলের তরফ থেকে ভোট দিলে ভোটারদের দেওয়া হচ্ছে মুড়ি বাতাসা। হারোয়া গ্রাম পঞ্চায়েতের ডিগেরাটি একশো ন নম্বর বুথের ঘটনা। এই মুহূর্তে সাংবাদিকদের ক্যামেরার মুহূর্তের মধ্যেই বন্ধ হয় মুড়ি বাতাসা বিতরণ, গুটিয়ে নেওয়া হয় বসার চট। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। তারপরে যে সমস্ত তৃণমূল কর্মীরা ভোট গ্রহণ কেন্দ্রের একশো মিটারের মধ্যে মুড়ি বাতাসা বিলি করছিল, তাদেরকে জিনিসপত্র নিয়ে হটিয়ে দেন পুলিশ।
ওনাদের না থাকলে ওনারা কি করব, আমরা কি করতে পারি? এটা যে এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না, এটা সম্পূর্ণ একটা ভুল কথা। এখানে আমার নেতৃত্ব, এই যে ব্লক সভাপতি আছেন, এখানে আমাদের প্রধান সাহেব আছেন, সবাই, আমি প্রত্যেকটা জায়গায় যাচ্ছি, আমরা সবাই মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন, আসছেন, উৎসবের মেজাজে ভোট হচ্ছে। যে আমরা এজেন্ট দিতে পারছি না, তাদের এজেন্ট না থাকলে আমরা কি করতে পারি? আমার ব্লক সভাপতি আছে, ওটা সঙ্গে সঙ্গে দেখেছেন, বলে দিতে পারবেন ভালো।
বিজেপি যেটা করেছে, ইভিএম এক জায়গায় বসানো ছিল, সেই ইভিএমটা।
ওটা যেখানে ইভিএমটা ছিল সেই ইভিএমটা উনি নিজে বলেছিলেন যে এটাকে ওই জানালার দিকে বা কোনো একটা জায়গায় রাখার জন্য। আমি সঙ্গে সঙ্গে আমরা খোঁজ নিয়েছি, আমরা দেখেছি ওরকম কোনো ব্যাপার নেই। আমরা মানুষের ওপরে ভরসা রাখি, মানুষকে বিশ্বাস করি, আর আমরা জানি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, মানুষ উন্নয়নের সাথে আছে, সেই জন্য আমরা বিশ্বাস করি, আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, খুব ভালো মার্জিন হবে। হ্যাঁ, এটাই আমার একটা হাড়োয়াবাসীর কাছে আমি একটাই এ বার্তা দিয়েছি যে আমার বাবার কিছু অসম্পূর্ণ কাজ আপনাদের দোয়া আশীর্বাদ নিয়ে আমি সেটাকে সম্পূর্ণ করব।
ভোট দিয়ে আসার পরে ও প্রতি বছরের ন্যায় মুড়ি বাতাসা দেয়। হ্যাঁ, ভোট হলেই দেয় মুড়ি বাতাসা।
কি দেয়? এ কোন দলের থেকে দিয়েছে?
এ তৃণমূল দলের থেকে এমনি খুশি করে একটু খেতে দেয় ওই মুড়ি বাতাসা,
কেন দিল? কি কেটে দেয়? কোন দলের লোক দেয়?
ওই টিএমসি।
কেন কেন দাদা?
কেন বলতে এটা খুশি করে আমাদের প্রতি বছর, ওই প্রতি বছর বলছি, প্রতি ইলেকশানে ভোটের পরে ভোট দিয়ে আসার পরে এই মুড়ি বাতাসাটা দেয়। হুম, আমার নাম মন্টু মোল্লা।
আপনার নাম কি? এখানে এ- এ- এখানে আহ, কি হচ্ছিল দাদা? এখানে কি হচ্ছিল?
হুম, আমি বলতে পারি না।
না না, এখানে কি হচ্ছিল বলেন? কি হচ্ছিল এখানে?
এখানে কি এমনি ভোট দিচ্ছে, মুড়ি টুড়ি দেওয়া হচ্ছে এই
এ কোন
টিএমসি দলের।
আচ্ছা আচ্ছা, এ- এ- এটা কাদেরকে দিচ্ছে?
এটা আমাদের ভোট দিচ্ছে টিএমসি দলের লোকের দিচ্ছি, জনগণের দিচ্ছি।
মানে মানে যারা ভোট দিচ্ছে তাদেরকে তাদেরকে কি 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 কি- আহ, কি দিচ্ছেন?
হ্যাঁ, মুখ মুখ মিষ্টি দেওয়া হচ্ছে আর কি, মুড়ি বাসতা।
তা এ- এটা বন্ধ হয়ে গেল কেন?
বন্ধ হয়নি,
মানে ক্যামেরা দেখে বন্ধ হয়ে গেল কেন?
না বন্ধ হয়নি,
মানে কি দিচ্ছেন এখান থেকে?
এটা আমাদের প্রতি বছরে দেওয়া হয়।
কি কি
হ্যাঁ,
কি দিয়ে কি দিচ্ছেন?
ওই মুড়ি বাসতা
কাদেরকে দিচ্ছেন?
আমাদের যারা টিএমসি লোকেরা ভোট দেয় তাদের দেই।
আপনার নাম কি?
আমার নাম রেজাউল।
আপনি তৃণমূল কর্মী?
হ্যাঁ, আমাকে ভোট দেওয়া হয়ে গেছে।
রেখে দাও, বেরাতে হবে না। রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে রেখে দাও, দিতে হবে না, রেখে দাও। আরে ঢেকে রেখে দাও, উঠে ঢেকে রেখে দাও, উঠে ঢেকে রেখে দাও, পরে আবার ওর পাতা নাকি ওখানে তোমার বেসন বেরোতে করবো।